ও আমার বান্দা, তুই তো দেখছিস আমি সব কিছুকে চালাচ্ছি, তুই এটা বিশ্বাসও করো যে আমি সব কিছুকে চালাচ্ছি এবং খুব পারফেক্টলি ভাবে চালাচ্ছি, তাহলে তোর দুই নম্বরই করার দরকার কি? তোর বাটপারি করার দরকার কি? তোর অন্যের জায়গা খাওয়ার দরকার কি? তোর অন্যের টাকা মাইরা খাওয়ার দরকার কি? তোর বউয়ের যৌতুকের দরকার কি? তোর এরকম অত্যাচারের দরকার কি? এক নাম্বার বলে দুই নম্বর জিনিস দেওয়ার দরকার কি? মানুষকে ঠকানোর দরকার কি? মোবাইল একটু নষ্ট হয়ে গেলে বিক্রয় ডট কমে বিক্রি করার দরকার কি? তোর আমার উপর ভরসা নাই? আমি আল্লাহর উপর তোর ভরসা নাই? আমি আল্লাহর উপর তোর ভরসা নাই? আমি আল্লাহ যেখানে এত কিছু চালাইতে পারি, খাওয়াইতে পারি, তোর মতো সাড়ে তিন হাতের ছোট্ট একটা পেট কি আমি খাওয়াইতে পারি না রে বান্দা? আমি কি চালাইতে পারি না? তুই ভরসাটুকু তো একবার আমার উপর রাখ, বিশ্বাসটুকু তো একবার আমার উপর রাখ। এবার কোরআন ডাক দিয়ে বলে, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান, যেই বান্দা বিশ্বাস করার মতো আমি রবের উপর করতে পারে, আমি রব ওয়াদা দিলাম ইয়াজআল্লাহু মাখরাজান, দুনিয়ার এমন সিচুয়েশনে পড়বে সে যে বাঁচার কোনো উপায় নাই, বিবেক বলবে রাস্তা নাই কোনো বের হওয়ার, চোখ বলবে, ওইখান থেকে আমি রব তাকে মুক্ত করে আনবো। রবের ওয়াদা আছে না নাই? শর্ত কি? রবের উপর তাওয়াক্কুল রাখতে হবে। একটু জোরে বলতে হবে। তাওয়াক্কুলটা আমরা কোথায় কিনে পাবো? তাওয়াক্কুলটা তো কোথাও কিনে ধরা নেওয়ার কোনো সুযোগ। এবার বান্দা রবকে জিজ্ঞেস করে, ইয়া রব, আমরা তাওয়াক্কুলটা কোথায় পাবো, কেমনে শিখবো, প্র্যাকটিস কিভাবে করব? রব বলে যে এটা যদি শিখতে চাও আমার নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যাও। আকিমুস সালাত আমি বলেছি, বান্দা বলে যে আল্লাহ নামাজ কেমনে পড়বো? বলে যে আমার নবীর দরবারে যাও। আল্লাহ বলেছেন আতিমুস সিয়াম, রোজা রাখো। আল্লাহ রোজা কেমনে রাখবো? বলে যে আমার নবীর দরবারে যাও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজের হুকুম দিয়েছেন আল্লাহ, পদ্ধতি শিখিয়ে দিয়েছেন নবী রহমাতুল্লিল। তাহলে আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য নবী রহমাতুল্লিল আলামিনকে নেট দরকার। মানে এখানে কোনো অপশন, ভাইয়া জোরে বলতে হবে, এখানে কোনো অপশন, এখানে কোনো অপশন। কোরআন যদি চলে আসে হাদিসের তো দরকার নাই, হাদিসের তো দরকার নাই, কোরআনের চাইতে মোকাম্মেল তার কিছু দরকার নাই। আল্লাহ পাক বলে যে হাদিসের দরকার কেন? এই কোরআন বুঝার মতো কামা হক্কহু জ্ঞান তোদের নাই, কোরআনকে সহজভাবে বোঝার জন্য হাদিসের দরকার। হাদিস হচ্ছে কোরআনের তাফসীর।
সুবহানাল্লাহ। আসেন, এই আমার ভাইয়ের একটা আওয়াজ দিবেন। ক্লাস নাইনে যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করেন, এই পড়ালেখার মধ্যে থিওরিক্যাল পড়া আছে না? আরেকটা কি? এসা অটো ভাস বেগুন বই থেকে দেন মাথার দশ। একটা হচ্ছে থিওরিক্যাল, আরেকটা প্র্যাকটিক্যাল। কোনটা বেশি মনে থাকে? আপনারা যেটা বলবেন আমি সেটা বলবো। একটা থিওরিক্যাল, একটা প্র্যাকটিক্যাল। একটা হচ্ছে বই থেকে পড়া, আর একটা হচ্ছে স্যারে হাতে কলমে শিখাই দেওয়া। ইসলামের থিওরিক্যাল হচ্ছে কোরআনুল করিম, আর ইসলামের প্র্যাকটিক্যাল হচ্ছে নবী রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ, জোরে বলেন না। কোরআন নাজিল করেছেন আল্লাহ আমাদের নবীকে আল্লাহ কত বছর হায়াত দিয়েছেন? জোরে জোরে জাহেরান হায়াত। আওয়াজ আমি করবো না জোরে, আপনারা জোরে জোরে বলেন কয় বছর? নবীর বয়স যখন দশ বছর কোরআন আসছে, পনেরো বছর কোরআন আসছে, বিশ বছর কোরআন আসছে, তিরিশ বছরে কোরআন আসছে, চল্লিশ বছর পর্যন্ত, উনচল্লিশ বছর পর্যন্ত আসে নাই। চল্লিশ বছর হয়েছে আল্লাহর যেদিন মন চাইছে সেদিন কোরআন দিছে। চল্লিশ থেকে তেষট্টি হইতে কয় বছর? তেইশ বছর। তেইশটা বছর কোরআন দিছে, চল্লিশ বছর কোরআন দেয় নাই। বুঝেন নাই? বুঝেন নাই? আল্লাহ তুমি চাইলে দশ বছর হতে দিতে পারতা, কয় না? মানুষ প্র্যাকটিক্যাল মনে রাখে বেশি, থিওরিক্যাল মনে কম রাখে। চল্লিশটা বছর পর্যন্ত ও আমার বান্দারা, রব বলে ও আমার বান্দারা, ইসলাম জানার জন্য, বোঝার জন্য, জান্নাত পাওয়ার জন্য, ইসলামকে পালন করার জন্য থিওরিক্যাল কোরআন পরে দিব, আগে প্র্যাকটিক্যাল কোরআন নবী মুস্তাফার জীবনী দেখো। এবার আপনারা মিলাইলে বুঝবেন, চল্লিশ বছর পর্যন্ত কোরআনে আসে, এই চল্লিশ বছরের জীবনীতে নবীর উঠা বসা চলা হাঁটা ফেরা বলা সবকিছু ছিল কি ছিল না? কিন্তু একটা কাজও কোরআন বিরোধী নেই। সুবহানাল্লাহ, জোরে বলেন না। আমরা জান্নাতে যাওয়ার জন্য কোরআনকে অনুসরণ করতে হবে, কোরআনের নিয়ম অনুসরণ করতে হবে। সেই কোরআন নবীর জীবনে এসেছেন তেইশ বছরে, কিন্তু চল্লিশ বছর পর্যন্ত কোরআন নাই, কিন্তু নবীর একটা কর্ম কোরআন বিরোধী নাই। How can possible? আল্লাহ পাক বলে কোরআন দিয়েছি তোদের জন্য, নবীকে চল্লিশ বছর পরে প্রকাশের অনুমতি দিয়েছি। এই কোরআনের আপ টু বটম আর রহমান আল্লামাল কোরআন, আমি আল্লাহ আমার নবীকে আগে থেকেই শিক্ষা দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
গ্রুপ সবার, রাস্তা সবার, স্বপ্ন সবার, আল্লাহ সবার, নবী সবার, কোরআন সবার, এক। বাস এটা মাথায় রাখবেন। কথা বলেন না রে ভাই। আজকে যদি সারা বিশ্বের মুসলমান সবাই এরকম থাকতো, ফিলিস্তিনের জোরে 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 আফসোস করতেছি, এই আফসোস আগে নিজের উপর করতে হবে। আমরা ভুল করে বাইরে বাইরে ঝগড়া করছি, বাইরের শত্রু ঘরে ঢুকে গেছে। আমি কি বুঝাতে পারছি কথা? জোরে বলেন, কথা বোঝাতে পারছি? তবে একটা বিষয় বিশ্ব দেখেছে, ফিলিস্তিনির কাছে এটা নাই, সেটা নাই, ওইটা নাই, সেটা নাই, ওইটা নাই, সেটা নাই, ওইটা নাই, সেটা নাই, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, খাবার নাই, এই নাই, সেই নাই, ইমানের জজবাটা আছে। প্রত্যেকটা ছবি খেয়াল করে দেখবেন, এমন ভাবে পড়ে মনে হয় যেন প্রত্যেকদিন দেখে দেখে এখন তাই তাদের কাছে বন্ধু হয়ে গেছে, ইজি ব্যাপার। ওই দিন একজনকে দেখলাম ওই মিষ্টি বিতরণ করতেছে, চকলেট বিতরণ করতেছে। হ্যাঁ, জিজ্ঞেস করতেছে আপনি এত খুশি কেন? বলে যে আল্লাহর দরবারে শুক্রিয়া, আমার সন্তান এতজন শহীদ হয়েছে, এতজন সন্তান শহীদ হয়েছে। এই যে একটা জজবা বিশ্বের ইতিহাসে এটা কারো কাছেই নাই, আল্লাহ আমাদেরকে দান করেছেন। ওয়াল্লাহে বিশ্বের মুসলমান যদি সমস্ত কিছুকে পিছনে ফেলে শুধু একবারের জন্য, এক ঘন্টার জন্য, পাঁচটা মিনিটের জন্য শুধু একটা কথা, সব ভুলে যেয়ে পাঁচটা মিনিটের জন্য যদি সারা বিশ্বের মুসলমানরা একটা কথা বলে, সব বাদ আমরা এক, সব বাদ আমরা এক, পৃথিবীর সমস্ত বাতিলের দুর্গগুলো ভেঙ্গে চুরমাচুর হয়ে যাবে। মনে রাখবেন, আমি আপনাদেরকে একটা নর্মাল জিনিস দেখাই। কিছু একটা করার জন্য সাহসের দরকার। জোর হন না বাজার, তো সাহস তো ভিতর তো কিনে কিনে পাওয়া যায়। অবা আইও হনক গই মেশিন তো ন ইন্দি ঢুকাই দন, তো সাহসী তো ভিতর তো নাই দে। এবার আমার মুখে মুখে আপনারা বলবেন আর নিজের শরীর, ব্রেন, মনের দিকে একটু খেয়াল করবেন। আপনি বলেন আকাশ, বলেন না রে ভাই, জমিন, আসমান, পুরুষ, নারী, ছেলে, মেয়ে, স্বামী, স্ত্রী। এবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এবার দেখেন ভিতরে একটু একটু গাম গাম, একটু রক্ত গরম গরম। ইবা আর আত্মন আছে দেই আর কি নাই বা জোর হন ভাই, আর আত্মন কিছু লাগতো নো। আল্লাহু আকবারই বে যথেষ্ট। আমি কি বুঝাইতে পারলাম না বাজি? বাজি আরা গুনাহগার ইত্যাদি, আরা বেনামাজি ঠিক আছে বাজি, আরা ফাফি বহুত ফাফি ঠিক আছে, কিন্তু আরা বেয়াদব ন, আরা বেঈমান ন, ঠিক না বেঠিক? আল্লাহ আর আর একখানা বুঝিবার তৌফিক দান করুক।